স্বাগতম আমার কচিকাঁচা ছাত্রছাত্রীরা। ছেলে ঠেঙানো মাস্টার মশাইদেরকে রবীন্দ্রনাথ তার জন্মদিনের সাত সকালে কেমন করে ঠেঙাচ্ছেন দেখো। নাম্বার 1, একজন শিক্ষক যে মুহূর্তে ছড়ি ধারণ করেন সেই মুহূর্তে তিনি শিক্ষক হিসাবে ব্যর্থ। 2 নম্বর, যে শিক্ষকের বিদ্যার ঘাটতি যত বেশি তার ছড়ির জোরও তত বেশি, কারণ বিদ্যার ঘাটতিকে ছড়ি দিয়ে পূরণ না করলে মাস্টারি চাকরি বজায় থাকে না। 3 নম্বর, মাস্টার মশাই হাতে যে ছড়িটা বহন করেন সেটা ঠেকো, ঠেকো মানে সাপোর্ট, নিজের নড়বড়ে বিদ্যা বুদ্ধিকে ঠেকো দিয়ে ঠেকায় রাখার হাস্যকর প্রয়াস। 4 নম্বর, যেসব শিক্ষকের পুঁজি পাটা কম তারা ক্লাসের মধ্যে একটা সন্ত্রাসমূলক পরিবেশ সৃষ্টি করেন যাতে বিপরীত পক্ষ থেকে প্রশ্ন না আসে। আজও বোলপুর শান্তিনিকেতনে ফিজিক্যাল পানিশমেন্ট যথেষ্টই নিয়ন্ত্রিত, দেশের সর্বত্র নিয়ন্ত্রিত, তবে রবীন্দ্রনাথের স্কুল সেখানে আর একটু বেশিভাবে নিয়ন্ত্রিত। ফিজিক্যাল পানিশমেন্ট শিক্ষার জন্য যথেষ্ট পরিবেশ তৈরি করে না।